আমি রয়েছি আলমডাঙ্গা রেল স্টেশন, আর এটা হচ্ছে বাংলাদেশের দোতলা রেল স্টেশন। এখন এই হচ্ছে চিত্রা এক্সপ্রেস, এই মাত্র কিন্তু আলমডাঙ্গা স্টেশনে প্রবেশ। এই হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন, আর এই হচ্ছে চিত্রা এক্সপ্রেস। যমুনা সেতু হয়ে কিন্তু কমলাপুরে ঢুকবে। ইতিমধ্যে কিন্তু হুইসেল বাজিয়ে দিয়েছে। তো বাই বাই চিত্রা এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন যেখানে অবস্থান করছি, আপনারা আমার ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বুঝে গেছেন আমি কোথায় রয়েছি। ঠিকই ধরেছেন, আমি রয়েছি আলমডাঙ্গা রেল স্টেশন। এই যে দেখুন আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে বাংলাদেশের দোতলা রেল স্টেশন। তো দেখুন এই যে মাটি থেকে বা সমতল ভূমি থেকে কিন্তু ঠিক একতলার উপরে কিন্তু রেল স্টেশন কিন্তু অবস্থিত। তো চলুন একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে রেল স্টেশনটা একটু দেখিয়ে দিই। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো এই হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন, আর এখানে কিন্তু দুইটা প্ল্যাটফর্ম রয়েছে, প্ল্যাটফর্ম নম্বর 1 এবং প্ল্যাটফর্ম নম্বর 2 কিন্তু রয়েছে। আর এদিক থেকে যে লাইনটা চলে এসেছে এটা চুয়াডাঙ্গার দিক থেকে এসেছে, খুলনা চুয়াডাঙ্গা যশোরের দিক থেকে এসেছে। আর ঠিক এটা চলে গেছে পোড়াদহর দিকে, বা পোড়াদহ থেকে আবার জংশন হয়ে ভাগ হয়ে চলে যাবে একটি কুষ্টিয়ার দিকে এবং আরেকটি চলে যাবে ঈশ্বরদীর দিকে। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এটি কিন্তু বাংলাদেশের একমাত্র দোতলা বিশিষ্ট কিন্তু রেল স্টেশন। সমতল থেকে কিন্তু ঠিক একতলার উপরে কিন্তু এই রেল স্টেশনের কিন্তু অবস্থান কিন্তু রয়েছে। আর দেখুন আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দেখুন এই হচ্ছে সমতল, আর এই স্টেশনটা সমতল থেকে একতলা উপরে কিন্তু অবস্থিত। আর এই হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন। এটা লোকাল লোকাল। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এখন রয়েছি আলমডাঙ্গা রেল স্টেশনে। আর এখন কিন্তু আলমডাঙ্গা রেল স্টেশনে একটি রেল কিন্তু প্রবেশ করতেছে, বাংলাদেশ রেলওয়ের চিত্রা এক্সপ্রেস, যেটা খুলনা থেকে কিন্তু ছেড়ে এসেছে। তো আপনারা অন স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন খুলনা থেকে ছেড়ে আসা চিত্রা এক্সপ্রেস এই মুহূর্তে কিন্তু আলমডাঙ্গা রেল স্টেশনের ভিতরে কিন্তু প্রবেশ করলো। আর এই হচ্ছে ঈশ্বরদীর দিকে, আর এই হচ্ছে আলমডাঙ্গা। তো দেখুন এই হচ্ছে চিত্রা এক্সপ্রেস, এই মাত্র কিন্তু আলমডাঙ্গা স্টেশনে প্রবেশ করলো আমেরিকান লোকোমোটিভ নিয়ে। এই দেখুন আমেরিকান লোকোমোটিভ নিয়ে কিন্তু চিত্রা এক্সপ্রেস এই মাত্র আলমডাঙ্গা রেল স্টেশনের ভিতরে কিন্তু প্রবেশ করেছে। আর এটি ছেড়ে এসেছে খুলনা রেল স্টেশন থেকে, আর এটার গন্তব্য রয়েছে কমলাপুর রেল স্টেশন, যেটা যমুনা সেতু হয়ে কিন্তু কমলাপুর রেল স্টেশনে কিন্তু ঢুকে পড়বে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো। আর আলমডাঙ্গা রেল স্টেশনের যে প্ল্যাটফর্ম রয়েছে, প্ল্যাটফর্মটা অনেক ছোট থাকায় কিন্তু প্ল্যাটফর্মের বাইরে কিন্তু বের হয়ে গেছে। এই যে লোকোমোটিভ রয়েছে এখানে, যে লোকোমোটিভটি রয়েছে এটা হচ্ছে আমেরিকান লোকোমোটিভ। আর এই হচ্ছে চিত্রা এক্সপ্রেস। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এখন রয়েছি আলমডাঙ্গা রেল স্টেশনে। আর আপনারা আমার পিছনে যে রেলটি দেখতে পাচ্ছেন, ট্রেনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিত্রা এক্সপ্রেস, যেটা খুলনা থেকে ছেড়ে এসেছে এবং কমলাপুরের উদ্দেশ্যে কিন্তু রওনা দিবে। আর এখন কিন্তু রয়েছে আলমডাঙ্গা রেল স্টেশনে। আর আলমডাঙ্গা রেল স্টেশনের প্ল্যাটফর্মটি ছোট থাকায় যে ট্রেনটি রয়েছে, ট্রেনটি কিন্তু সামনে কিন্তু বের হয়ে গেছে। এই হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন আর এই হচ্ছে চিত্রা এক্সপ্রেস। তো দেখুন, আমেরিকান লোকোমোটিভ নিয়ে কিন্তু যাত্রা শুরু করেছে ঠিক খুলনা থেকে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ট্রেনের শেষ প্রান্তে চলে যাই। তো এই হচ্ছে চিত্রা এক্সপ্রেস। এগুলো ছিল হচ্ছে শোভন চেয়ার। আর এখান থেকে কিন্তু স্নিগ্ধা কিন্তু শুরু হয়েছে। এই যে এসি চেয়ার কার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এই বগিগুলো পড়েছে। আর মূলত সামনের দিকে কিন্তু ছ থেকে শুরু হয়েছে, পিছনের দিকে কিন্তু ক খ রয়েছে। তো দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে অসাধারণ। আর বাংলাদেশ রেলওয়ের লাল সবুজের যে বর্ডার রয়েছে, সাদার বর্ডারে যে ট্রেনটি রয়েছে সেটি কিন্তু অসাধারণ। তো এই ছিল চিত্রা এক্সপ্রেস। আর আমরা কিন্তু কিছুক্ষণের ভিতরেই কিন্তু এই আলমডাঙ্গা রেল স্টেশন থেকে চিত্রা এক্সপ্রেসকে কিন্তু বিদায় দিয়ে দেব। আর এটি ঈশ্বরদী হয়ে যমুনা সেতু হয়ে কিন্তু কমলাপুরে ঢুকবে। ইতিমধ্যেই কিন্তু হুইসেল বাজিয়ে দিয়েছে, আপনারা শুনতে পাচ্ছেন হয়তো। ইতিমধ্যেই কিন্তু হুইসেল বাজিয়ে দিয়েছে। আর এখনই কিন্তু চিত্রা এক্সপ্রেস ছেড়ে দিয়েছে, অলরেডি কিন্তু চিত্রা এক্সপ্রেস কিন্তু ছেড়ে দিয়েছে। তো এই যে দেখুন, চিত্রা এক্সপ্রেস আলমডাঙ্গা রেল স্টেশন থেকে ছেড়ে চলে গেল পোড়াদহের দিকে। তো দেখুন সামনে কিন্তু পোড়াদহ স্টেশন রয়েছে। আর পোড়াদহ জংশন থেকে ঠিক ঈশ্বরদী হয়ে কিন্তু ঢাকা চলে যাবে। এই যে দেখুন, খুব রিক্সে কিন্তু ট্রেনে উঠতেছে। এই যে চিত্রা এক্সপ্রেস এই মুহূর্তে চলে গেল। তো এই হচ্ছে চিত্রা এক্সপ্রেস, আর এটা হচ্ছে Chitra express AC chair car. আর এই হচ্ছে পাওয়ার কার, চিত্রা এক্সপ্রেসের পাওয়ার কার। প্রচুর পরিমাণে কিন্তু শব্দ রয়েছে পাওয়ার কারে। বাংলাদেশ রেলওয়ের অন্যতম একটি রেল, যেটা চিত্রা এক্সপ্রেস খুলনা থেকে কমলাপুর, ঢাকা কমলাপুর স্টেশন কিন্তু কানেক্ট করে। আর এগুলো সবই কিন্তু চেয়ার কার রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন। এগুলো জানালা কিন্তু খোলা যায় না, ভিতরে কিন্তু শীতাতাপ নিয়ন্ত্রিত। আর এগুলো কিন্তু এসি কম্পার্টমেন্ট কিন্তু রয়েছে। আর এটা কিন্তু ছিল শোভন চেয়ার। আর এটা হচ্ছে লাগেজ ভ্যান। তো দেখুন বাংলাদেশের এই যে নতুন একটি সংযোজন লাগেজ ভ্যান, এই যে। তো bye bye Chitra express, bye bye Chitra express.
তো এই ছিল আলমডাঙ্গা রেল স্টেশন থেকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।